তো নমস্কার বন্ধুরা, জিএম নিউজ আপডেট চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। লক্ষ্মী ভাণ্ডারের টাকা বাড়বে, কত বাড়বে? ডবল হয়ে যাবে। কি মাস থেকে হবে? ডিসেম্বর মাস থেকে। ক তারিখে আপনারা টাকা পাবেন বিস্তারিত আলোচনা করছি আজকের ভিডিওতে, তার জন্য সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করুন। আর যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ এই চ্যানেলে আমি রাজ্য সরকার, কেন্দ্র সরকারের বিভিন্ন আপডেট খবর শেয়ার করে থাকি। তো বন্ধুরা, আমি আজকে একটু প্রতিবেদন দেখছিলাম, মোবাইলে দেখছিলাম, তো দেখতে দেখতে একটা ধামাকাদার প্রতিবেদন আপনাদের জন্য পেয়ে গেলাম, যেখানে দেখছি পরিষ্কার করে একদম প্রতিবেদনে লেখা আছে যে লক্ষ্মীর ভান্ডারের টাকা নাকি বাড়তে চলেছে। কত বাড়তে চলেছে? ডবল হতে চলেছে। এবং কি মাস থেকে? ডিসেম্বর মাস থেকে। দুর্দান্ত একটি খবর পেয়েছি। চলুন বিস্তারিত প্রতিবেদনটি আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা দেখে নিন, তাহলে ডিটেলসে জানতে পারবেন। আর শুধু লক্ষ্মীর ভান্ডার নয়, বিভিন্ন সরকারি প্রকল্প, পাশাপাশি বার্ধক্য ভাতা, পাশাপাশি বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, প্রত্যেকটা প্রকল্পের কিন্তু টাকা বাড়ার সম্ভাবনা রয়েছে এই ডিসেম্বর মাসে। কারণ 2026-এ ভোট আসছে, আর ভোটের মানে ডেট হয়ে গেলে বা 26 সাল পড়ে গেলে কিন্তু আপনাদের এই ভাতা প্রকল্পের টাকা বাড়ার কোনো নিউজ আসবে না। তাই একমাত্র একটাই মাস আছে, এই ডিসেম্বর মাস, 2025 সালের শেষ মাস। এই ডিসেম্বর মাসেই যা হবার হবে, এই ডিসেম্বর মাসেই যা ঘোষণা হবার হবে, এই ডিসেম্বর মাসে যা টাকা বাড়ার বাড়বে। চলুন প্রতিবেদনে কি বলছে আগে তুলে ধরি, তারপর ডিটেলসে আলোচনা করছি। তো এখানে কি লেখা দেখাচ্ছে আপনাদেরকে বলে দিই, তাহলে আপনারা ডিটেলসে বুঝতে পারবেন। বর্তমানে মহিলাদের কাছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প এক বড় উপহার। এবার এই প্রকল্পের আগামী কিস্তির টাকা নিয়ে মহিলাদের জন্য এসেছে দুর্দান্ত একটি আপডেট। এবারে কিস্তিতে মহিলাদের জন্য বিশেষ চমক থাকছে। ডিসেম্বর মাসে টাকা দেওয়ার তালিকায় বড় পরিবর্তন করা হয়েছে, টাকা দেওয়ার তারিখ বদলানো হয়েছে। পাশাপাশি আরও বড় চমক, 2000 টাকা এবং 2400 টাকা করে মহিলাদের দেওয়া হবে। এই টাকা দেওয়া নিয়ে বিশেষ নির্দেশিকা দেওয়া হয়েছে উপভোক্তাদের জন্য। কবে থেকে টাকা দেবে, কাদের কত টাকা দেওয়া হবে, চলুন সেই বিষয়ে কিছুটা জেনে নিই। ডিসেম্বর মাসের টাকা কত তারিখে পাবেন, এই যে ডেট, অর্থাৎ আগে যেমন ছিল ডিসেম্বর মাসে, মানে প্রত্যেকটা ইংরেজি মাসের 1 থেকে 5 তারিখের মধ্যে আপনারা লক্ষ্মী ভান্ডার টাকা পেয়ে যেতেন। কি বলা হচ্ছে? লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ডিসেম্বর মাসে বেশ কিছু বদল আনা হবে বলে জানা গিয়েছে। নতুন বেনিফিশিয়ারিদের লিস্ট তৈরি হবে। হ্যাঁ বন্ধুরা, যারা যারা নতুন আবেদন করেছিলেন তাদের কিন্তু একটা বেনিফিশিয়ারিদের লিস্ট তৈরি হওয়ার খবর আছে, তাদেরকে নতুন করে এই তালিকায় সংযোজন করা যাবে। এই সমস্ত কিছু করতে গিয়ে এই টাকা কিছুটা দেরি হতে পারে বলে মনে করা হচ্ছে। তবে প্রথম সপ্তাহের শেষ এবং দ্বিতীয় সপ্তাহের শুরুতেই এই টাকা মহিলাদের তাদের ব্যাংকে পেয়ে যাবেন। তার মানে দুটো করে ভাগ করে দেওয়া হচ্ছে, একবারে এই টাকাটা দেওয়া হবে না, কারণ আরো নতুন তো যোগ করা হচ্ছে। প্রথম সপ্তাহের শেষের দিকে অথবা কত সপ্তাহে? দ্বিতীয় সপ্তাহের শুরুতে। ভালো করে মনে রাখুন, আগে কি হতো, প্রত্যেক ইংরাজি মাস পড়লেই 1 তারিখে আপনাদের টাকা দিয়ে দেওয়া হতো। সেটা এখন চেঞ্জ করা হচ্ছে। চেঞ্জ করে কি করা হচ্ছে, প্রথম সপ্তাহের শেষ দিকে এবং দ্বিতীয় সপ্তাহের শুরুর দিকে কিন্তু আপনাদের টাকা পেয়ে যাবে। তবে এটা ডিসেম্বর মাসের জন্য হতে পারে, এরকম একটা খবর কিন্তু আমি প্রতিবেদনে দেখলাম। আজকে ফোনটা সারাদিন ঘাঁটছিলাম, তাই লক্ষ্মী ভান্ডার এবং বার্ধক্য ভাতার কোনো আপডেট আছে কিনা দেখছিলাম। দেখতে দেখতে আপনাদের এই নিউজটা পেলাম এবং তাই ভিডিও বানিয়ে আপনাদেরকে শেয়ার করলাম। তো সামনে ডিসেম্বর মাস, মহিলাদের জন্য বিশেষ উপহার তো অবশ্যই থাকবেন, কারণ ডিসেম্বর মাসে থাকছে মানে সামনে যে 2026 সালে আসছে সেখানে থাকছে কি নির্বাচন? বিধানসভা নির্বাচন। আর সেই নির্বাচনটা হচ্ছে খুদ মুখ্যমন্ত্রী নির্বাচন, মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব নির্বাচন। আর আপনারা জানেন যে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প, তিনি বারবার বলেছেন এবং ওয়ার্ল্ডে গোটা পৃথিবীর বুকে এই লক্ষ্মীর ভান্ডার একটা মডেল হয়ে গেছে। আপনারা যদি পার্শ্ববর্তী রাজ্যগুলোর দিকে তাকান, দিল্লি বলুন, গুজরাট বলুন, বিভিন্ন রাজ্যে আপনারা দেখবেন এই লক্ষ্মীর ভান্ডারকে কেন্দ্র করে, তার মানে কি, কেন তারা এটাকে ফলো করছে? কারণ যখন আজ থেকে 10 বছর আগে বা 15 বছর আগে যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্বাচন হয়েছিল, ভোট হয়েছিল, তখন যখন মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম সরকারে ছিলেন তখন কথা বলছি না, তার 5 বছরের পরে যখন দ্বিতীয়বার নির্বাচন হলো তখন কিন্তু তৃণমূলের একটা বিরাট বড় ভোট বাক্সে একটা রেকর্ড ভোট পড়েছিল। সেই জায়গায় লক্ষ্মীর ভান্ডারটাকে মেন টার্গেট করা হয়েছিল এবং তৃণমূল সরকারের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এই লক্ষ্মীর ভান্ডার দিয়ে কিন্তু বিরাট একটা মানুষের মনে জায়গা করে নিয়েছিলেন এবং তার ফলস্বরূপ তারা কিন্তু সেই বছর ভোটে ব্যাপক একটা ফলাফল পেয়েছিল। আর এই বছর 2026-এর নির্বাচনেও কিন্তু এইরকমই একটা সুযোগ সুবিধা মহিলাদের জন্য আসতে চলেছে। কারণ এই 2026 সালে কি হচ্ছে, তৃণমূল সরকারের উপরে একটা ব্যাপক প্রেসার আছে। আপনারা জানেন যে কিছু টিচারদের চাকরি চলে গেছে, আপনারা জানেন যে কিছু মহিলাদের ধর্ষণ কেস আছে, কিছু মার্ডার কেস আছে, যেগুলো নিয়ে কিন্তু গোটা রাজ্য তোলপাড় হয়ে গেছে। তো সেই জায়গায় থেকে আমি বলছি যে আপনাদের এই মহিলাদের বিভিন্ন যে প্রকল্প, তার মধ্যে 1 নম্বরে থাকছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। অবশ্যই কিন্তু কিছু বেনিফিট বা মুনাফা কিন্তু আপনারা পাবেন, কারণ ভোট এবারে 2026-এ যেটা আসছে তাতে কিন্তু চাপ আছে গভর্নমেন্টের উপরে। সেই জন্য এই লক্ষ্মীর ভান্ডারের প্রকল্পের টাকা যদি বাড়িয়ে দেয় তাহলে কিন্তু ভোট বেশি দেওয়ার একটা সম্ভাবনা থাকে। অপরদিকে আপনারা দেখুন বিজেপি সরকার, ওইখানে বিজেপির যে সুপ্রিমো, উনি এখনকার আমাদের রাজ্যের যিনি সভাপতি শুভেন্দু অধিকারী মহাশয়, উনি কি বলেছিলেন উনি বিভিন্ন মঞ্চ থেকে বলেছিলেন যে ভোটে যদি বিজেপি সরকার জিতে, পশ্চিমবঙ্গে যদি বিজেপি সরকার ক্ষমতায় আসে, তাহলে লক্ষ্মীর ভান্ডার 1000 নয়, 2000 নয়, 3000। তাই বলছি, ভোটের আগেই কিন্তু এই সরকারি প্রকল্পগুলোর টাকা বাড়ার একটা সম্ভাবনা থাকে। আপনারা যারা যারা নতুন লক্ষ্মী ভান্ডারের জন্য আবেদন করবেন বলে ভাবছেন, তারা কিন্তু অবশ্যই করে দিন। ডিসেম্বরে কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প হবে, ডিসেম্বরে কিন্তু ঘোষণা হতে পারে, কারণ ভোটের ডেট চালু হয়ে গেলে তখন তার এগুলো দেওয়া যায় না, তাই ঠিক কিছুদিন আগে কিন্তু এগুলো দেওয়া হয়। তো যাই হোক, এরকমই একটা আশা আমরা রাখছি আগামী দিনে, আগামী বছর যাতে মহিলারা কিছু সুযোগ সুবিধা পায়, বিশেষ করে এই লক্ষ্মী ভান্ডার। কারণ লক্ষ্মী ভান্ডারের টাকা নিয়ে কিন্তু অনেকে সংসার চলে, অনেকে অনেক কাজে লাগায়। আমাকে বিভিন্ন মহিলারা, বিভিন্ন মা বোনরা কমেন্ট করেছেন বিভিন্ন ভিডিওতে যে লক্ষ্মী ভান্ডারের টাকা আমাদের অনেক কাজে লাগে। তাই বলছি, আপনারা দ্বিধাবোধ করবেন না, আপনারা চিন্তা করবেন না, টেনশন করবেন না। যারা পাচ্ছেন তাদের টাকা বাড়বে এবং যারা নতুন আছেন তাদের কিন্তু আবার নতুন করে দেওয়া শুরু হবে। জাস্ট ডিসেম্বর মাসেই কিন্তু এই ধামাকাটা আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, লক্ষ্মী ভান্ডারের পাশাপাশি অনেকে কমেন্ট করেছিলেন, দাদা এই যে বার্ধক্য ভাতা, মানে নতুন বার্ধক্য ভাতা, তাদের জন্য কি কিছু সুখবর আছে? অবশ্যই থাকবে। শুধু লক্ষ্মী ভান্ডারটা বাড়বে তাই নয়, লোকসভা ভোটের আগে, আচ্ছা বলুন তো আপনারা, লোকসভা ভোটের আগে কি হয়েছিল? লোকসভা ভোটের আগে লক্ষ্মী ভান্ডার টাকা 500 ছিল, দুম করে 1000 টাকা যেই করে দেওয়া হলো, লোকসভা ভোটেতে তৃণমূল সরকারের একটা বিরাট বড় রেজাল্ট পেয়ে গেল। জানেন আপনারা সকলে, সবাই ভেবেছিল যে বিজেপি ক্ষমতায় আসবে, কিন্তু তৃণমূল এসে গেল। তার পেছনে কিন্তু 1 নম্বর পয়েন্ট ছিল লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়ানো। অপরদিকে এই যে সামনে ভোট আসছে, তার আগে যেমন লক্ষ্মী ভান্ডারের দিকে ধ্যান আছে, তেমনই বিধানসভা নির্বাচনের সময় কিন্তু বার্ধক্য ভাতার কোনো টাকা বাড়েনি, এটা মাথায় রাখবেন। আর বার্ধক্য ভাতার টাকা কিন্তু দীর্ঘদিন বাড়েনি। তাই এবারে বিজেপিও চাইবে, মানে কেন্দ্র সেন্ট্রাল গভর্নমেন্ট চাইবে, তারাও কিন্তু টাকা বাড়াতে চাইবে এবং তাদের ক্ষমতায় আছে কি বার্ধক্য ভাতা, তারা তো লক্ষ্মী ভান্ডার দেয় না। তো কেন্দ্রও চাইবে যে কিছু একটা আমরা অফার করি মানুষকে, যাতে ভোটটা আমাদেরকেও দেয়। তাই এই ডিসেম্বর মাসটা কিন্তু কেন্দ্র সরকারের টার্গেট। অর্থাৎ রাজ্য সরকার যদি লক্ষ্মী ভান্ডারে 500 টাকা বাড়ায়, রাজ্য সরকার যদি লক্ষ্মী ভান্ডারে 1000 টাকা বাড়ায়, আপনারা জানবেন কেন্দ্রও কিন্তু বার্ধক্য ভাতায় কিছু হলেও বাড়াবে। আমি বলছি না বাড়াবেই শিওর, কিন্তু বাড়ানোর সম্ভাবনা আছে। তাই দাদু ঠাকুমারা আপনারা চিন্তা করবেন না, বার্ধক্য ভাতাও আপনাদের কিন্তু বাড়তে চলেছে, খুশির খবর আসতে চলেছে। তার জন্য কি করবেন, আমার এই জিএম নিউজ চ্যানেলটিকে একটু কষ্ট করে দেখুন, হয়েছে না সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব করে রেখে দিন। কারণ যে কোনো তথ্য, যে কোনো খবর পেলে আমি অবশ্যই ভিডিও বানিয়ে আপনাদেরকে সবার আগে শেয়ার করবো। সাথে সাথে আজ ভিডিও শেষ করলাম। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।